শ্রদ্ধার সাথে স্মরণ করছি 52 ভাষা আন্দোলনের শহীদদের, ৭১-এর মুক্তিযুদ্ধের শহীদদের, ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের শহীদদের, শাপলা চত্বরের শহীদদের এবং সর্বশেষ ৩৬ জুলাই ২০২৪-এর ভারতের সেবাদাসী শেখ হাসিনা ওই ফ্যাসিস্ট সরকারের উৎখাতের আন্দোলনের শহীদদের এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। প্রিয় তৌহিদ জনতা, খেলাফত মজলিস একটি আদর্শিক দ্বীনি কাফেলা, যার লক্ষ্য হচ্ছে ইসলামী আদর্শের আলোকে ন্যায় ও ইনসাফ ভিত্তিক জনকল্যাণমূলক একটি সমাজ ব্যবস্থা কায়েম করা, যেখানে শোষিত, বঞ্চিত, মজলুম নারী, পুরুষ ও শিশুদের রক্ষার কথা বলা হয়েছে, তাদের ন্যায্য অধিকার আদায়ের কথা বলা হয়েছে এবং এই দেশে দেশ এবং জনগণের কল্যাণের জন্য, মুক্তির জন্য খেলাফত মজলিস প্রতিষ্ঠা লগ্ন থেকেই তার ২৫টি আর্থসামাজিক এবং রাজনৈতিক অঙ্গীকার করে আসছে, যার ভিতরে রয়েছে মুক্তিযুদ্ধের আদর্শ ও স্বাধীনতার সার্বভৌমত্ব সংরক্ষণ, রয়েছে জনপ্রতিনিধিত্বশীল ও জবাবদিহিমূলক সরকারের কথা। আজকে আপনারা দেখবেন বিগত সরকারের আমলে জবাবদিহিতা না থাকার কারণে তারা এদেশে গুম খুনের মতো এবং বিরোধী মতকে নিশ্চিহ্ন করে দেওয়ার মতো তারা রাজনৈতিক সংস্কৃতি তারা গড়ে তুলেছিলেন, যেখানে রয়েছে মানবাধিকারের কথা। বিগত ১৫ বছরে বাংলাদেশে মানবাধিকার নামে কোনো শব্দ ছিল না। যদি মানবাধিকার নামে কোনো অধিকারের কথা থাকতো, তাহলে ওই আয়না ঘরের মতো যেই জাহিলি যুগের নির্যাতনের যে সেল তৈরি করেছিল সেইটা তৈরি হতে পারত না।
আমরা এই অঙ্গীকারের ভিতরে সুবিচার ও স্বাধীন বিচার ব্যবস্থার কথা বলেছিলাম। সেখানে বলা আছে যে প্রতিটা মানুষ, প্রতিটা নাগরিক তাদের সুবিচার নিশ্চিত করতে হবে। কিন্তু বিগত 15 বছরে বিচার ব্যবস্থায় সেই সুবিচার এবং স্বাধীন বিচার ব্যবস্থার কোনো লেশমাত্র ছিল না। তারা ইচ্ছামতো বিচারক নিয়োগ দিতেন এবং যখন সে বিচারক তাদের কথা শুনতেন না, তখন তাকে ওই মসনদ থেকে, বিচারকের চেয়ার থেকে তাদেরকে টেনে হেঁচড়ে নামিয়ে দিতেন এবং বিদেশে পাঠিয়ে দিতেন মুহূর্তের ভিতরে। যার উদাহরণ হচ্ছে বিচারপতি এস কে সিনহা। সম্মানিত উপস্থিতি, আমরা কল্যাণমূলক অর্থনীতির ব্যবস্থার কথা বলেছি। ইসলাম একটি কথা আছে যে শ্রমিকের ঘাম শুকানোর আগেই তার মজুরি পরিশোধ করতে হবে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে এই দেশের শ্রমিক কখনোই তাদের ন্যায্য অধিকার পায়নি। তাদের বেতন বোনাসের জন্য রাস্তায় নেমে সংগ্রাম করতে হয়েছে। এটা আমরা দেখতে চাই না। আমরা একটা কল্যাণমুখী সুদ মুক্ত অর্থনৈতিক ব্যবস্থার কথা বলেছি, যেখানে বলা হয়েছে যে জাকাত ভিত্তিক অর্থনীতি চালু করা হবে এবং সেখানে প্রতিটা মানুষ যাতে তাদের খাবার পায় সে ব্যবস্থা করতে হবে এবং সমাজের এক শ্রেণীর মানুষের হাতে যাতে অর্থের পাহাড় গড়ে না ওঠে সেই ব্যবস্থা করতে হবে।